আমার দুটা ছেলে, একটা ছেলে লেখাপড়া শেষ করলো, আরেকটা ছেলে আলেম পরীক্ষা দিচ্ছে সামনে জুনে।
নামগুলি নামগুলি বলে দিন।
সুতরাং মিমরোজ ইলাহি আর মাহিয়াল জমজম, এই দুইজন আমার ছেলে।
এলাহি
এই ছেলে দুটার জন্য আপনারা দোয়া করবেন। তিপ্পান্ন বছর কোরআনে তাফসির মাহফিল করেছি, এই গোটা উত্তর বাংলা এবং গোটা বাংলায় কোরআনে তাফসির মাহফিলের মাঠ সাজিয়েছি আমি, মঞ্চ সাজিয়েছি আমি, প্যান্ডেল সাজিয়েছি আমি, মাইক সাজিয়েছি আমি, বক্তা সাজিয়েছি আমি।
বেশক বেশক
ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে লা শাক্কা ফি হাযাল কালাম। সুতরাং ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। আমি সূরা তালাকের দুই নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আপনারা দোয়া করবেন এই ছেলেগুলার জন্য, আল্লাহ যেন তাদের জীবনে বারাকা দান করেন, তাদের অকল্যাণের তকদিরটাকে যেন কল্যাণ দিয়ে পরিপূর্ণ করে দেন, ইতফা বিল্লাতি হিয়া হাসান করে দেন।
সুম্মা আমিন আমিন আমিন।
এতটুকুন কথা বলে আপনাদের কাছে আমার বচন ভঙ্গিমা চয়ন করিমার যদি ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে আমি ক্ষমা প্রার্থনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম।